ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সলভ বিন ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। ইতোপূর্বে আমরা ষষ্ঠ শ্রেণীর English for today বইয়ের এক, দুই এবং তিন নম্বর পৃষ্ঠার অর্ধাংশ অধ্যয়ন করেছি। আজ তিন নম্বর পৃষ্ঠার বাকি অংশ এবং চার ও পাঁচ নম্বর পৃষ্ঠা অধ্যয়ন করব। তো শুরু করা যাক। এখানে বলা হচ্ছে, Read the following poem and complete this lesson with fun and laughter. Let's play. Read the following poem. নিম্নবর্ণিত কবিতাটি পাঠ করো and complete this lesson with fun and laughter. এবং এই লেসনটি, এই পাঠটি বা এই অধ্যায়টি আনন্দ এবং হাসির সাথে শেষ করো। Let's play. চলো আবৃত্তি করা যাক। কেইট গ্রিনঅ্যাওয়ে, কবিতাটি লিখেছেন Kate Greenaway. School is over, oh what fun! Lessons finished, play begun. Who will run fastest, you or I? Who will laugh loudest? Let us try. School is over. School ছুটি হয়েছে, বিদ্যালয়ে ছুটি হয়েছে। Oh what fun, আহ কি মজা। লেসন ফিনিশড, পড়ালেখা সমাপ্ত। প্লে বিগান, খেলাধুলা শুরু। Who will run fastest, কে সবার আগে দৌড়িয়ে যেতে পারে, কে সর্বাগ্রে দৌড়াতে পারে। You or I, তুমি নাকি আমি। Who will laugh loudest, কে সব থেকে বেশি জোরে হাসতে পারে। Let us try, চলো সেটা ট্রাই করা যাক বা চেষ্টা করা যাক। C one. Notice the use of punctuation marks in the poem. Why are the exclamation marks, the question marks, and the full stops used in these topics? Notice, notice করো বা খেয়াল করো, বিষয়টি খেয়াল করো। The use of punctuation marks, এই বিরাম চিহ্নগুলোর ব্যবহার এগুলো তোমরা লক্ষ্য করো। ইন the poem, কবিতাতে, এই কবিতাটিতে যে সকল বিরাম চিহ্নের ব্যবহার করা হয়েছে সেগুলো তোমরা লক্ষ্য করো। Why are the exclamation marks, the question marks and the full stops used in these places? কেন এক্সক্লেমেশন মার্কস বিস্ময়বোধক চিহ্ন, কোয়েশ্চেন মার্কস প্রশ্নবোধক চিহ্ন এবং ফুল স্টপ ব্যবহৃত হয়েছে এই জায়গাগুলোতে, কেন ব্যবহৃত হয়েছে সেটা এখানে লক্ষ্য করতে বলা হয়েছে। আমরা জানি এক্সক্লেমেশন মার্কস এটা ব্যবহৃত হয় আনন্দ, দুঃখ কিংবা এই ধরনের কোনো ফিলিংস বা অনুভূতি প্রকাশ করার ক্ষেত্রে। আর কোয়েশ্চেন মার্কস ব্যবহৃত হয় প্রশ্নবোধক বাক্যের ক্ষেত্রে এবং ফুলস্টপ ব্যবহৃত হয় যখন কোনো বাক্য শেষ হয়ে যায় বা সমাপ্ত হয়, তখন ফুলস্টপ ব্যবহার করতে হয়। ওকে, এখন আমরা অধ্যয়ন করব lesson two, congratulations well done. Congratulations মানে হচ্ছে অভিনন্দন, ওয়েল ডান ভালো করেছ। After completing the lesson students will able to, এই পাঠটি বা এই অধ্যায়টি সমাপ্ত করার পরে শিক্ষার্থীগণ করতে সমর্থ হবে। আস্ক অ্যান্ড অ্যান্সার কোয়েশ্চেন্স, প্রশ্নোত্তর করতে পারবে। Read and understand written instructions, লিখিত নির্দেশনাগুলো পড়তে এবং বুঝতে পারবে। রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড, পড়তে এবং বুঝতে পারবে। রাইটেন ইনস্ট্রাকশন, লিখিত নির্দেশনাবলী। Practice in short dialogues and conversation on familiar topics, পরিচিত বিষয়গুলোর উপরে ছোটখাটো আলোচনা এবং কথোপকথনে তারা অংশগ্রহণ করতে পারবে। A. Who often use some routine expressions in our everyday conversations? Read the following conversations and see some of the different ways in which we can respond to a good or bad news. We, we often use some routine expressions in our everyday conversation. আমরা সাধারণত আমাদের দৈনন্দিন কথোপকথনে নির্দিষ্ট কিছু এক্সপ্রেশন ব্যবহার করে থাকি, নির্দিষ্ট কিছু অভিব্যক্তি ব্যবহার করে থাকি। We often use, সচরাচর আমরা ব্যবহার করে থাকি, সাম রুটিন এক্সপ্রেশন, কিছু ধারাবাহিক বা নিয়মিত বা নিয়মমাফিক অনুভূতি, অভিব্যক্তি আমরা কি করে থাকি, ব্যবহার করে থাকি in our day everyday conversations, আমাদের দৈনন্দিন বা প্রতিদিনের কথোপকথনে। Read the following conversations, নিম্নবর্ণিত কথোপকথনগুলো পাঠ করো। সি এবং দেখো, অ্যান্ড সি এবং দেখো, some of the different ways in which we can respond to a good or bad news. আচ্ছা, কি দেখবে? Some of the different ways, কিছু ভিন্ন ভিন্ন পন্থা, ইন which যার মাধ্যমে, we can respond আমরা সাড়া দিতে পারি, to a good or bad news কোনো ভালো কিংবা খারাপ সংবাদের। অর্থাৎ আমরা দৈনন্দিন জীবনে সাধারণত রুটিন মাফিক যে সকল শব্দগুলো ব্যবহার করি আমাদের অভিব্যক্তি প্রকাশ করার জন্য, এই লেখাটি পড়ার পরে আমরা সেগুলো একটু ভিন্নভাবে দিতে পারবো, একটু ভিন্নভাবে সেই প্রশ্নগুলোর উত্তর আমরা করতে পারবো। Okay, Lily goes to a school in Dhaka and her parents live in a small town in Tangail district. Lily is uh, talking to her father over telephone. Lily goes to a school in Dhaka. Lily ঢাকার একটি স্কুলে যায়। And her parents live in a small town in Tangail district. এবং তার পিতামাতা টাঙ্গাইলের ছোট একটি শহরে বসবাস করে। Lily is talking to her father over telephone. Lily তার বাবার সাথে টেলিফোনে কথা বলছে। লিলি is talking, lily কথা বলছে, টু হার ফাদার তার বাবার সাথে, ওভার টেলিফোন টেলিফোনের মাধ্যমে। লিলি, হ্যালো বাবা। লিলি বলছে হ্যালো বাবা। বাবা বাবা বলছে লিলি how are you. বাবা লিলিকে বলছে তুমি কেমন আছো, how are you, তুমি কেমন আছো। লিলি ফাইন বাবা। লিলি বলছে আমি অনেক ভালো আছি বাবা। I just got my exam result. I have got an A in my English test. আচ্ছা okay, I just got my exam result, মাত্র আমি আমার পরীক্ষার ফলাফল হাতে পেয়েছি। I have got an A in my English test, আমি আমার ইংরেজি পরীক্ষায় এ পেয়েছি। বাবা, well done son, I am so proud of you.
আচ্ছা, তার বাবা বলছে, ওয়েল ডান, ভালো করেছ পুত্র। I am so proud of you, আমি তোমাকে নিয়ে গর্বিত। I am so proud, আমি গর্বিত, অফ you, তোমাকে নিয়ে। লিলি, thanks বাবা। By the way, I have to go now, I will call you again. এখন লিলি বলছে, thanks, তোমাকে ধন্যবাদ বাবা। বাই the way, যাই হোক, I have to go now, আমাকে এখন যেতে হবে। I will call you again, আমি তোমাকে আবার কল করব। বাবা, ইয়েস বাই সান। বাবা বলছে, বাই সান, টেক কেয়ার। তার বাবা বলছে, বাই বাই পুত্র, টেক কেয়ার, নিজের যত্ন নিও। লিলি, you two বাবা, বাই। লিলি বলছে, তুমিও তোমার শরীরের যত্ন নিও বাবা, বাই। আচ্ছা, এখন Rahul is good singer. Rahul হচ্ছে একজন ভালো সঙ্গীত শিল্পী। He loves to sing folk songs and is quite popular with the young generation. His new album has just come out. আচ্ছা, রাহুল হচ্ছে একজন গায়ক বা সঙ্গীত শিল্পী। He loves to sing folk songs. Say folk song বা লোকসঙ্গীত গাইতে পছন্দ করে। He loves, সে পছন্দ করে, টু সিং, গাইতে, ফোক সংস, লোকগীতি বা লোকসঙ্গীত গাইতে সে পছন্দ করে। And is quite popular with the young generation, এবং সে যুব সম্প্রদায়ের কাছে, তরুণ সম্প্রদায়ের কাছে, তরুণদের কাছে খুবই জনপ্রিয়। He loves to sing folk songs, সে লোকসঙ্গীত গাইতে পছন্দ করে। অ্যান্ড is quite popular, এবং সে খুবই জনপ্রিয়, উইথ the young generation, তরুণ প্রজন্মের কাছে। His new album has just come out, তার নতুন অ্যালবাম মাত্র প্রকাশ পেয়েছে। Nina, hello Rahul, you look very happy today. Nina বলছে, হ্যালো রাহুল, তোমাকে আজ খুবই আনন্দিত দেখাচ্ছে। Rahul, I am happy I got heard that my new album of Lalon's song has been a hit.
রাহুল বলছে, I am happy, আমি সুখী বা আমি খুশি। I just heard that, আমি শুনতে পেলাম যে, my new album of Lalon's songs, লালনের গানের উপরে আমার যে নতুন অ্যালবামটি রয়েছে, হ্যাজ বিন আ হিট, এটি এখন জনপ্রিয় হয়েছে। Nina, oh great, congratulation. Nina বলছে, ও ভালো, কংগ্রাচুলেশনস বা শুভকামনা। Rahul, thanks Nina, can't tell you how happy I am. Rahul বলছে, thanks, ধন্যবাদ Nina. I can't tell you how happy I am. Rahul বলছে, তোমাকে ধন্যবাদ নিনা, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না বা আমি তোমাকে বলতে পারবো না যে আমি আসলে কতটা আনন্দিত। I can't tell you, আমি তোমাকে বলতে পারবো না বা বলে বোঝাতে পারবো না, how happy I am, আমি কতটা আনন্দিত। Manjur is a student of class six in a government high school in Rajbari. Manjur রাজবাড়ির সরকারি হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। Recently there was a inter school essay competition on occasion of our Independence Day. সম্প্রতি আমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে আন্তঃ স্কুল একটি রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। Manjur had participate and got a prize. Manjur সেখানে অংশগ্রহণ করেছিল এবং একটি পুরস্কার লাভ করেছিল। Raj, hello Manjur, what's the matter? You look excited. Raj বলছে, hello Manjur, what's the matter, ব্যাপার কি? হ্যালো মঞ্জুর, ব্যাপার কি? হোয়াটস the matter, ব্যাপার কি? You look excited, তোমাকে অনেক উত্তেজিত দেখাচ্ছে, এক্সাইটেড দেখাচ্ছে, কারণ কি? Manjur, you remember the competition I took part? আমি যে একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম সেটা কি তোমার মনে আছে? You remember the competition, তুমি কি হচ্ছে যে মনে করতে পারো ওই কম্পিটিশনের কথাটা, I took part, যেটাতে আমি অংশগ্রহণ করেছিলাম? Raj, yes I do. রাজ বলতেছে, হ্যাঁ এটা আমার মনে আছে। What happened, তো কি হয়েছে? Manjur, I am happy that I have won the competition. In fact I have won the first prize. Manjur বলছে, I am happy, আমি আনন্দিত যে have won the competition, আমি এই প্রতিযোগিতায় জয়লাভ করেছি। ইনফ্যাক্ট আসলে I have won the first prize, আমি প্রথম পুরস্কার লাভ করেছি। Raj, oh That's marvelous, congratulation. রাজ বলছে, ও চমৎকার, that's marvellous, এটা চমৎকার, কংগ্রাচুলেশন, তোমাকে অভিনন্দন।